গেছিল চোর, দিয়ে পুলিশ এইটা তালার যেটা এখানে ছিল সে দুটো তালা এখান থেকে তিরিশ হাজার কয়েন ওয়াইন ছিল, সব কিছু ছিল, চাঁদির কিছু।
हम दुकान खोले आठ बजे आके यहाँ पर शटर खोले तो देख रहे कि वहाँ पे मेरा कैश निकाल के वहाँ पे फेंका हुआ है, कैश काउंटर टूटा हुआ है, ऊपर में सीलिंग टूटा हुआ है वहाँ पे देख रहे।
तो क्या क्या लेके गया है?
वो कैश था, वो कैश बक्सा में हम लोग का बीस बाईस हजार रुपया था, वो सब जितना कैश था सब लेके चला गया। और सामान उसी तरह है, सामान कुछ नहीं किया है, वो कैश पूरा लेकर के चला गया।
पुलिस को इन्फॉर्म किए थे?
हाँ, पुलिस आया, पुलिस को पता है। अभी पिताजी गए थाना में सब रिपोर्ट लिखाने के लिए।
आपका दुकान का सीसीटीवी है, उसमें कुछ आया?
उसमें कुछ नहीं आया, वो पीछे गया, वो मेन स्विच गिरा दिया था पहले, मेन स्विच गिराने के बाद सब चोरी किया है।
यहाँ बाहर में कोई सीसीटीवी है?
बाहर में तो यहाँ पे लगा हुआ हुआ वो वो गए सब देखने के लिए मेरे पिताजी लोग।
उसमें कुछ आया है? और घटना
ছটা কুড়ি ছটা কুড়িতে আমার কাছে ফোন এসছে মায়াবাজার মোড় থেকে, হরিন্দর ঠাকুর বলে আমার পাশেই থাকে, ও আমাকে ফোন করলে কি তোমার দোকান খোলা আছে, তাড়াতাড়ি আসো। তখন আমি এসছি, এই শাটারটা এই দূরে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খোলা ছিল। তখন আমাকে সামনে একটা সেলুন দোকান আছে, শিবদানি বলে লোক আছে, ও ভোর চারটা থেকে এরকম কন্ডিশনে দেখছে জায়গাটা, ঠিক আছে, ভোরবেলা চারটে থেকে এরকম, মানে চুরি চারটার আগে হয়েছে, ঠিক আছে। এসে পরে যখন দেখলাম তো পুরো ক্যাশ কাউন্টার পুরো মানে খালি করে দিয়েছে, ক্যাশ কাউন্টার পুরো ফেলা আছে নিচে, ঠিক আছে। আর কি জিনিসপত্র নিয়েছে এখন অব্দি আমরা ভেতরে ঢুকে পুরো পুরো ইনকোয়ারি করিনি কি নিয়েছে। ছাব্বিশ হাজার টাকা ক্যাশ কাউন্টার থেকে গায়েব হয়েছে।
আর এমনি জিনিসপত্র কিছু?
জিনিসপত্র এবার ভিতরে ঢুকবো, খুলবো, তখন বুঝতে পারবো কি কি করেছে না করেছে।
আরো একটা দোকানও তো এই একইভাবে চুরি হয়েছে।
হ্যাঁ, প্রথম আমরা প্রথম আমি নিজেরটা দেখলাম, তারপরেরটা যখন আমি নিজেরটা দেখে পুলিশ এলো, ইনকোয়ারি করলো, সব ছবি টবি তুলে নিয়ে গেলো। তারপর যখন আমি যখন বন্ধ করে ওয়েট করছিলাম কি কি ফিডব্যাক পাচ্ছি না ফিডব্যাক পাচ্ছি, সিসিটিভি ক্যামেরা আছে আমাদের এখানে, পুলিশ গাড়ি ওখানে দাঁড়ায়, রাত্রেবেলা তিনটে গার্ড থাকে। তো আমি ওইটাই দেখতে এসেছিলাম। তখন ও যখন দোকান খুলছে, ওরও দোকান ভিকুলাল সাউ নাম আছে, ওরও দোকানে দেখছি চুরি হয়েছে, ওর উপর থেকে ঢুকেছিল।
মানে একই রাতে দুটো দোকানে চুরি।
একই রাতে দুটো দোকানে চুরি, মায়াবাজার মোড়ে।
পুলিশ থাকে এখানে?
পুলিশ তো সারা রাত এখানেই পেট্রোলিং করে, পুলিশ থাকে, সিসিটিভি ক্যামেরা চারটে লাগানো আছে, প্লাস এই রোডটা সবসময় চালু, সবসময় চালু রোডটা।
আর এই সিসিটিভিতে কি কোনো ছবি এসছে? পুলিশের সাথে কথা হয়েছে?
না, পুলিশ বলছে আমরা সব বার করছি, সময় দিন আমাদেরকে একটু,
সিকিউরিটি যারা থাকে তারা কি ব্যবসায়ী সমিতি না পুলিশের তরফে রাখে?
পুলিশের তরফে রাখা।
এরকম ঘটনা কি আগে ঘটেছে এই এলাকায়, এরকম চুরির ঘটনা?
এই এলাকায় এই ঘটনাটা মোটামুটি পাঁচ সাত বছর আগে ঘটতো, পাঁচ সাত বছর ধরে তো এই ঘটনাটা ঘটতো না।
তো এখন পুলিশের কাছে আপনারা কমপ্লেন করছেন?
হ্যাঁ, এখনই আমি থানা থেকেই এলাম, পুলিশের কাছে সব কমপ্লেন টমপ্লেন করে এসেছি।
যেটা জানতে পারলাম, আজকে সকালে হঠাৎ মায়াবাজার থেকে ফোন আসে যে দাদা মায়াবাজারের একটা দোকানে মুদিখানা দোকান চুরি হয়েছে, দুটো দোকানে। এবং তাই আমি সঙ্গে সঙ্গে তারপরেই ডিটিপিএস আইসিকে ফোন করে বিষয়টি জানাই যে এই ব্যাপার হয়েছে, চুরি হয়েছে, আপনি বিষয়টা দেখুন। কারণ মায়াবাজার যেখানে চুরি হয়েছে আমি জানলাম একটা মোড় জায়গা, সেখানে চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কারণ সেখানে প্রতিনিয়ত পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকে। তারপর রাত্রে পুলিশের দেওয়া তিনটে গার্ড থাকে আমি শুনেছি, তা সেখানে চুরি কিভাবে হয়?
সিসিটিভিও তো আছে সেখানে।
নিশ্চয়ই সিসিটিভি সেখানে আছে, এত মোড় জায়গা। সিসিটিভি দেখে আমরা আইসিকে বলেছি আজকে চব্বিশ ঘন্টার মধ্যে যে যারা দুষ্কৃতী আছে তাদের ধরা পড়ে এবং উপযুক্ত যেন শাস্তি দেওয়া হয়, এই দাবিটা আমরা ডিটিপিএস আইসিকে বলেছি। মানে এরকম নক্কারজনক যদি চুরি ঘটনা ঘটে তাহলে এটা আমাদের মানে মান সম্মানের ব্যাপার ওয়ার্ডের, এবং প্রশাসনিকের একটা মান সম্মানের ব্যাপার। এবং যে যারা চুরি করেছে তারা সরাসরি প্রশাসনকে একটা চ্যালেঞ্জ করেছে, এটা একটা চ্যালেঞ্জ করা বলে। তাই আমরা বলবো ডিটিপিএস আইসিকে যত যত দ্রুত সম্ভব যারা দুষ্কৃতী আছেন তাদেরকে ধরে পানিশমেন্ট শাস্তি দেওয়ার উপযুক্ত ব্যবস্থা করা হোক।
এরকম ঘটনা কি আগে ঘটেছে? একই রাতে দুটো দোকানে পরপর চুরি?
না, এরকম ঘটনা এরকম ঘটনা ঘটেনি আগে। এমনি ঘটনা ঘটেছে, প্রতিনিয়ত চুরি ঘটনা ঘটছে, ছোটখাটো ব্যাপার ঘটছে। এই ডিটিপিএসে এটা প্রতিনিয়ত চলছে, কেন চলবে? এর আগে কলোনিতে গেট খুলে নিয়ে চলে গেছিল, আমরা ডিটিপিএস আইসিকে জানিয়েছিলাম, এখনো পর্যন্ত কে খুললো কোনো খবর আমরা পাইনি।
কতদিন আগেকার ঘটনা এটা?
এটা প্রায় তিন চার মাস আগের ঘটনা।
তার এখনো কোনো কিনারা হয়নি?
না, হয়নি। আমরা পুলিশকে বলেছি, বলেছে দেখছি বিষয়টা, এভাবে পড়ে রয়েছে। আমরা গতকাল যে ঘটনাটি ঘটেছে এটা আমরা কিন্তু কোনো মতেই মেনে নিতে পারছি না। এর যদি উপযুক্ত শাস্তি দেওয়া না হয় দুষ্কৃতীদেরকে, তাহলে আমরা কিন্তু অন্যদিকে এগোতে বাধ্য হব।